আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই যে বরফের ভিতরে হ্যাঁ পাটা চুবিয়ে রেখেছি এবং খেয়াল করে দেখেন আমি শুধু গোড়ালিটা আসলে দিয়েছি। হ্যাঁ, তো এই গোড়ালিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আজকে যে মানে আমি ব্যাডমিন্টন খেলতে যে যে গোড়ালির এই জায়গাটাতে একটু ব্যথা লাগছে, হাঁটতে একটু মানে কষ্ট হচ্ছে। তো এখন এই অ্যাকুইট পেইনগুলোতে বরফ থেরাপি খুবই খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ধরেন আপনার যে ইনফ্লামেটরি পেইন বা আমরা যখন খেলতে যে কোথাও ইনজুরি হয়, তো প্রথম দিকে কিন্তু আসলে বরফটা দেওয়া উচিত। এতে ইনফ্লামেশন কমে যায়, ফোলাটা কমে যায় এবং ওই জায়গাটার যে নার্ভটা একটু নামনেস হয়, যার ফলে ওই ব্যথাটা বেশি অনুভূত হয় না এবং এখানে আসলে এন্ডরফিন, এন্ডোক্যানাবিনয়েডস, ডোপামিন এগুলো, আর বিশেষ করে অ্যান্টি ইনফ্লামেটরি যে মেকানিজমগুলো। আর সবচেয়ে বড় কথা হলো এখানে ভেসেলগুলোকে কন্ট্যাক্ট করা হয়, অর্থাৎ ভেসোকনস্ট্রিকশন হয় কোল্ডের ভিতরে দিলে। এখন আমরা যেটা করছি যে অনেকের আসলে ক্রনিক কিছু ব্যথা থাকে, তো ক্রনিক ব্যথার জন্য দেখেন এই যে বরফ থেরাপি এবং অল্টারনেট হট থেরাপি, এখানে গরম পানির ভিতরে আমরা আবার লবণ দিয়েছি। তো এই যে আমি এখন গরম পানিতে পাটা চুবালাম, এখন কি ঘটবে, এখানে এই ভেসোডাইলেটেশন হবে, অর্থাৎ রক্তগুলো যে আমাদের অক্সিজেন ক্যারি করে, এই অক্সিজেনটা আপনার যেখানে গরম পায়, হ্যাঁ ওই জায়গাটাতে কিন্তু অক্সিজেনটা চলে যায়। এটাকে আমার অক্সি হিমোগ্লোবিন যে ডিসোসিয়েটিভ কার্ভ আছে, তো হিট যেখানে হয়, যেমন আমরা ব্যায়াম করি মাসেল হিট হয়, তো অক্সিজেনটা মাসেলের মধ্যে ঢুকে। তো প্রিয় দর্শক, আমরা এই hot and cold therapy alternate করার আগে আমরা যদি উইম হফ শ্বাসের ব্যায়ামটা করে নিই, তিরিশ পঁয়ত্রিশ বার, হ্যাঁ এই যে পেট ফুলে বুক ফুলে যে শ্বাসটা আমরা করেছি, এবং তারপর শ্বাস টেনে নিয়ে একটু হালকা প্রেশার দিয়ে ছেড়ে দিয়ে আটকে রাখবো যতক্ষণ পারি, তারপর টেনে নিয়ে আবার প্রেশার দিব এবং যেই জায়গাটা ব্যথা ওই জায়গাটা কনসেন্ট্রেট করবো, তাহলে এই যে পেইন কিলার আমার শরীরেই তৈরি হতে পারে। তো এই ইমিডিয়েট যে ব্যথাগুলা, এগুলোর জন্য আমরা যদি বরফ থেরাপি করি এবং ক্রনিক পেইনের জন্য আমরা হট এবং কোল্ড অল্টারনেট থেরাপি করি, তাহলে দেখবেন পেইন কিলার আর খেতে হবে না। এটা মানে আপনাকে ব্যথার ওষুধ খেলে তো জানেন দীর্ঘমেয়াদী কিডনি, লিভার এগুলো ক্ষতিগ্রস্ত হয়। তাছাড়া শরীরের ভিতরে একটা কেমিক্যাল যত পারি কম ঢুকাবো আর কি। হ্যাঁ, এমন না যে ব্যথার ওষুধ খাওয়াই যাবে না, প্রয়োজন হলে খেতে হবে। তো প্রিয় দর্শক, এভাবে আপনারা চেষ্টা করে দেখুন, দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের ব্যথা কমে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রকৃতির সঙ্গে থাকবেন, জেকে লাইফস্টাইলের সঙ্গে থাকুন, ওষুধমুক্ত সুস্থ জীবনযাপন করুন।